সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের অনুশীলনী একের যে সৃজনশীল প্রশ্ন এবং কাঠামোবদ্ধ প্রশ্ন যেটা আমরা বলি না কেন, সেটার আজকে আমরা এর আগে আমরা 6টি ভিডিও পাবলিশ করেছি। যদি সেগুলো মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আজকে আমরা 7 নম্বর এবং আগামীকাল যেটা আমরা সর্বশেষ 8 নম্বর যেটা আছে সেটা আমরা শেষ করব। তো এখানে দেখো আমি প্রশ্ন দিয়েছি যে আজকে 7 নম্বর যে প্রশ্নটি, 7 নম্বর প্রশ্নটি বলছে এখানে একটি, আমি 7 নম্বরটা লিখে নিচ্ছি, 7 নম্বর ক ক আমি এটা করব, কিন্তু এর আগে আমি প্রশ্নটা আমি একটু দেখে নিচ্ছি, দেখে যাচ্ছি। একটি গ্রামের প্রত্যেক ব্যক্তি 55 টাকা করে সমিতিতে চাঁদা দিল। মানে প্রত্যেক সদস্য যতজন সমিতিতে আছে প্রত্যেকেই 55 টাকা করে চাঁদা দিল। ওই গ্রামে এখানে 999 জন ব্যক্তি ওই সমিতির সদস্য। তাহলে ক নম্বর বলছে কি যে সমিতিতে কত টাকা চাঁদা জমা হলো, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সমিতিতে আমাদের চাঁদা জমা হলো কত? একজন বা একজন সদস্য, আমরা একজন লিখি, একজনে চাঁদা দেয় কত টাকা দেয়? 55 টাকা, তাই না? 55 টাকা। সুতরাং এখানে 999 জন চাঁদা দেয়। তো 999 জনে চাঁদা দেয়, তো এটাকে আমরা কিভাবে করব? তো এটা আমরা জানি কি একজনে চাঁদা দেয় 55 টাকা, তাইলে দুজন দিলে কি হবে? আরো 55 যোগ হবে, তিনজন দিলে আরো 55 যোগ হবে, এইভাবে বাড়তেই থাকবে। তাই আমরা কি করব? আমরা গুণ করব। তাহলে আমরা জানি কি এই দুইটা গুণ করব, তাহলে আমাদের গুণক যেটা সেটা আমরা কম অঙ্কের নিব, তাহলে আমরা এটা নিব আর এটা, ঠিক আছে, এত টাকা। এখন এটা কেন পিছনে দিলাম? এটা কারণ হচ্ছে আমরা কি বের করব? টাকা। তাহলে টাকা কোনটার সাথে আছে? এটার সাথে, এটার সাথে কিন্তু আছে জন, ঠিক আছে। তো এখন আমরা এই গুণটা আমরা এখানে দেখাবো। এখানে 999 গুণ হচ্ছে 55। তো আমরা এটা যদি গুণ করতে চাই, একটু খেয়াল করো, এটা গুণ করতে চাইলে 5 নং 45, 45-এর 5, হাতের হচ্ছে 4, 5 নং 45 আর 4-এ হচ্ছে 49, 49-এর 9, হাতের হচ্ছে 4, 5 নং 45 আর 4-এ হচ্ছে 49, তাহলে এখানে 49। একক স্থান শেষ, একক স্থানের আমি ইচ্ছে করলে শূন্য দিতে পারি অথবা এটা ফাঁকা রাখতে পারি। তারপর এটা থেকে তো এখানে দেখো 5 দ্বারা গুণ করাতে এটা হয়েছে, আবার এই 5 দ্বারা গুণ করলে এটা হবে, তাহলে আমি এখানে এটা বসাতে পারি 5 9 9 4, ঠিক আছে।
5, 5 আর 9 14, 4 হাতের আছে 1, 1 আর 9 10, 10 আর 9 হচ্ছে 19, 19-এর 9 হাতের আছে 1, 1 আর 4 5, 5 আর 9 14, 14 4 হাতের আছে 1, 1 আর 4 হচ্ছে 5। তাহলে কত হলো এখানে? 54,945 টাকা। তাহলে আমাদের ক নম্বর উত্তর হবে এটাই, 54,945 টাকা। তো এটা আমাদের ক নম্বরে যেটা ছিল সেটা। আমরা এখন খ নম্বরটা দেখব। তো খ নম্বর যে প্রশ্নটা বলছে সেটা একটু খেয়াল করো। খ নম্বর বলছে প্রত্যেক সদস্য 60 টাকা করে চাঁদা দিলে কত টাকা জমা হবে তা সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ করে বের করো। সংক্ষিপ্ত পদ্ধতি এবং সহজ পদ্ধতিতে দুইটা একই নিয়ম। তো আমরা এটা বের করব। তাহলে আমরা আমাদের এখানে কি বলছে, একজনে এখন নতুন করে আবার চাঁদা দিচ্ছে, তাই না? তাহলে একজনে চাঁদা দেয়, একজনে তার চাঁদা দেয় কত টাকা? 60 টাকা। এটা কিন্তু নতুন করে, ঠিক আছে, আগেরটা না। সুতরাং 999 জনে চাঁদা দেয়, অবশ্যই বেশি দিবে। তাহলে আমাদের কি করতে হবে, 999 গুণ হচ্ছে 60। তো এটাকে আমরা সহজ পদ্ধতি বা সংক্ষিপ্ত নিয়মে আমরা করব। তো এটাকে আমরা সহজ পদ্ধতি বা সংক্ষিপ্ত নিয়মে আমরা যে আগের যে আমরা চ্যাপ্টারের যে সমস্যাগুলো আমরা করেছিলাম সেখানে আমরা কি করেছিলাম যে এখানে এক আছে কিনা, ঠিক আছে, এখানে কিন্তু এক নাই, যেহেতু এক নাই তাহলে আমাদেরকে কি করতে হবে, যেহেতু এক নাই তাহলে আমাদেরকে এক দিতে হবে, ঠিক আছে, এক। তারপর এখানে কয়টা অঙ্ক আছে, 1 2 3, তিনটা শূন্য বসাবো। তো এখন আমাকে কি করতে হবে, এটা কত 1000 আর এটা কত 999। তাহলে কম লিখেছি না বেশি লিখেছি? অবশ্যই আমরা বেশি লিখেছি। কত বেশি লিখেছি? এক বেশি লিখেছি, ঠিক আছে। তারপর গুণ হচ্ছে এটা। তো এখন আমরা কি করব, এটার সাথে এটা গুণ, 1000 গুণ হচ্ছে এটা, তারপরে যে বিয়োগ চিহ্ন এক গুণ এটা, ঠিক আছে, এত টাকা। তো এখন আমরা শূন্য শূন্য বাদ দিই, তাহলে 6 একে 6, আর এখানে তিনটার একটা শূন্য, চারটা শূন্য, এই চারটা শূন্য আমরা বসালাম, বিয়োগ এক দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে। তো এবার আমরা বিয়োগ করি, 10, 0 থেকে 0 চলে গেলে 0, 10 থেকে 6 চলে গেলে 4, তাহলে এটাকে আমরা 10 ধরছিলাম, এটা 9, 9 নিচে কিছুই নাই, তাহলে 9ই বসবে, তারপর 0 6, তাহলে কত আসলো এখানে? ও সরি, এখানে একটু ভুল হয়েছে, 9, এখান থেকে 1 নিয়ে এটাকে 9 ধরা হয়েছিল, তাহলে এখানে 9 আছে, 9, এখান থেকে আবার 1 নিয়ে এটাকে 10 ধরা হয়েছিল, তাই এটা 5 হবে। তাহলে ৫৯,৯৪০ ৫৯,৯৪০ টাকা। তাহলে আমাদের উত্তর হবে এটাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটার মধ্যে দুইটা প্রশ্ন ছিল, ক এবং খ। তো আগামী যে ৮ নম্বর প্রশ্নটা আসবে সেটা খুবই মজাদার একটা প্রশ্ন, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।